Germany ইসরায়েল থেকে তাদের অর্ডারকৃত Arrow 3 মিসাইল ডিফেন্স সিস্টেমের প্রথম ব্যাচ ডেলিভারি পেয়েছে। দু হাজার তেইশ সালের শেষে চার দশমিক আঠেরো বিলিয়ন ডলারে এই অত্যাধুনিক এবিএম সিস্টেম অর্ডার করে Germany. প্রথম তিনটি ব্যাটারি দু হাজার ছাব্বিশ সালের শুরুতে অপারেশনাল হবে এবং NATO র Missile Defense নেটওয়ার্কে যুক্ত হবে। Arrow 3 সিস্টেমে রয়েছে চারটি complete defence unit, E L M two zero eight zero super green pine radar ও সিট্রান ট্রি ব্যাটেল ম্যানেজমেন্ট সিস্টেম। ইউরোপে MRBM ও IRBM থ্রেট ঠেকানোর মতো সিস্টেম প্রথমবারের মতো হাতে পেল Germany. Arrow 3 এবং মার্কিন S M three block two A দুটোই এক্সো অ্যাটমসফিয়ারিক কিল ভেহিকেল ব্যবহার করে এবং মিড কোর্স ফেজে হিট টু কিল পদ্ধতিতে ইন্টারসেপ্ট করে। দুটি ইন্টারসেপ্টারের কার্যকর রেঞ্জও প্রায় একই, বারোশো কিমি পর্যন্ত। আইসিবিএম স্যালভো থামানো সম্ভব না হলেও ওরেশনিকের মতো IRBM শ্রেণীর মিসাইল মোকাবিলায় Arrow 3 গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।